আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি? এবার আপনাকে আমি বলি, সামাজিক জাহিলিয়াত কাকে বলে? হক কথা সিরিয়াস ভাবে বলতে হবে। আমাদের সমাজের আলেম ওলামার কয়েকটা শ্রেণী, এক, কোরআন মাজিদ পড়তে গেলেই আমাদের এই সমাজে কেউ কেউ শুধু খুঁজে পায় আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি। এত বড় কোরআনে আর কোনো আলোচনা নাই। ভারতের বর্ডার পার হয়ে বাবারা আমাদের দেশে আসে আর খালি বক্তব্য দিচ্ছে যে নবী মাটির তৈরি নূরের তৈরি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারণে এসেছিলেন এই ব্যাপারে কোনো বক্তব্য নাই। তিনি এসেছিলেন সূরা ইব্রাহিম, কি সূরা বললাম? সূরা ইব্রাহিম প্রথম দ্বিতীয় আয়াতগুলো একটু পড়তে দেখেন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর নবী নিজে বলতেছে এই কিতাবটা আমার উপরে এই কারণে দেওয়া হয়েছে যাতে আমি অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে ডাকি। সুবহানাল্লাহ। অন্ধকারের নাম হলো শিরিক, অন্ধকারের নাম হলো বিদাত, অন্ধকারের নাম হলো সুদ, অন্ধকারের নাম হলো ঘুষ, অন্ধকারের নাম হলো যৌতুক, অন্ধকারের নাম হলো পাপ, অন্ধকারের নাম হলো বিদাত, আর আলোর নাম হলো একমাত্র তাওহীদের ভিত্তিতে আল্লাহর রাসূলের পথে চলা। কথা বোঝা যাচ্ছে? এখানে নূর মানে ইসলাম, আর এই কবর পূজারীর কাছে নূর মানে হলো নূরে মুহাম্মাদি। আল্লাহ নূর থেকে নাকি আসছে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের কাছে খালেক আর মাখলুক একই, খালি নাম আলাদা। আপনার এই রাজবাড়ী ফরিদপুরের এই দিকে কিছু মানুষ, তারা এখানে আছে সাক্ষী, তারা মুরিদ হচ্ছে একজনের কাছে, সে হলো অমুসলিম। এটা আশ্চর্য ব্যাপার, নামাজি লোক মুরিদ হচ্ছে অমুসলিমের কাছে। যদি বলেন অমুসলিমের কাছে, জি কেন? কারণ সেই অমুসলিম বলতেছে আল্লাহ যখন উপরে থাকে তখন আল্লাহর নাম হয় আহাদ, আর আল্লাহ যখন মাটির উপরে ছিল তখন তার নাম ছিল মুহাম্মদ। নাউজুবিল্লাহ। তো এটা কি মুসলিম না মুসলিম? কথাই বলে না। এটা কি মুসলিম? খালেক আর মাখলুককে একসাথে করে ফেলছে। আল্লাহর কসম করে বলতেছি, তার মুরিদ হলো হাজার বললে পাপ হবে, লক্ষ লক্ষ মুরিদ। তাহলে এই জাতিকে আপনি কি চিকিৎসা দেবেন আপনি আমাকে বলেন? মানুষ মনে করেছে আমি শুধু পাবলিককে খেপায় দেব, অমককে ধরো, অমককে মারো, এই অমক খ্রিস্টান, এই অমক কাফের, এই কথা বললে মিনিটে মিনিটে নারায় তাকবীর পাওয়া যায়। মানুষ বলতেছে বক্তা খুব জিহাদি বক্তা। কি বক্তা? জিহাদি। আরে নামের পরে আছে জিহাদি। এ কোন ধরনের মুশকিল, কোথায় জিহাদ করছে আল্লাহ জানে, আমরা জানি না। এই লোকের নামের শেষে আছে জিহাদি। সে খালি পাবলিককে খাপায় দিচ্ছে, একটা দল কেন্দ্রিক দাওয়াতি কাজ করতেছে। মনে হচ্ছে গোটা কোরআন মাজিদ পড়তে গেলে এই মুহূর্তে আমাকে রাস্তা অবরোধ করতে হবে, আমার আর কোনো কাজ নাই। আর এক দল কোরআন মাজিদ পড়তে গিয়ে সে বুঝেছে মসজিদে আমরা তাসবিহ নিয়ে ঢুকবো আর বের হব না।
সকাল সন্ধ্যা 10,000 বার ইল্লাল্লাহ বলবো, আল্লাহর ঘরে পড়ে থাকবো, বাইরে কি হচ্ছে তা আমার দেখার দরকার নেই। অথচ দুই গ্রুপে বাড়াবাড়ি করতেছে। আমাদের কাজ ছিল তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করা, এটা আমাদের ফরজ দায়িত্ব ছিল। এই দায়িত্ব আমরা পালন করিনি। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। ও পৃথিবীর মানুষ শোনো, তোমার সামনে কোনো পাপ সংঘটিত হলে প্রথম দায়িত্ব তোমাকে হাত দিয়ে বাধা দেওয়া। বোঝা কি যাচ্ছে? ওই যে বিয়েতে মুসলমানিতে আপনার এলাকায় গান বাজনা বাজে না? বাজে? কত আগ্রহের সাথে বলতেছেন, এটা কি খুব খুশি হয়ে বললেন নাকি? গান বাজনা বাজে, অথচ সে মুসলমান, মুসলমানের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে গান বাজতেছে, নাউজুবিল্লাহ। আবার তার প্রতিবেশী যদি খালি একবার মুখ দিয়ে বলে আপনার বাড়িতে গানটা বন্ধ করেন, তাহলে তার খবর আছে। আমার টাকা দিয়ে আমি বক্স বাজাবো তো তোমার কি? তখন আপনি বাঁশঝাড় থেকে একটা বাঁশ কেটে, কঞ্চি কেটে মন মতো আধা ঘন্টা ধরে পিটানোর পর যদি বলেন আমার নিজের গাছের কঞ্চি আমি আমার হাত দিয়ে পিটাবো তো তোমার কি? এটা কোনো পার্সোনাল পাপ নয়। পার্সোনাল পাপ হলো এই যে তাকান আমার দিকে, পার্সোনাল পাপ হলো এই যে আমার কাছে একটা হেডফোন আছে, আমি কানে দিয়ে আমি গান শুনতেছি, আমার পাশের সিটালাও জানে না যে আমি গান শুনতেছি। এটা হলো ব্যক্তির পাপ, এটা হলো পার্সোনাল পাপ। আর একটা লোকের ক্ষতি করে না, ব্যক্তির নিজের ক্ষতি করে। আর একটা অপরাধ কি? আমি হেডফোনটা খুলে সাউন্ডটা জোরে দিয়ে আমি উপরে রেখে দিলাম, গোটা বাস ভর্তি লোক আমার গান শুনতেছে। তাহলে আমি একা পাপী না সমস্ত লোকের পাপ আমার একা হবে? প্রকাশ্যে যারা বাদ্যযন্ত্র বাজায়, গান বাজায়, এই গানটা যারা সহ্য করে তারা না পুরুষ না মহিলা, লজ্জা করতেছে তবু বলেই ফেললাম কথাটা। কি বলতেছেন আপনি? কথা শোনে না মানে? সামাজিক দায়িত্বশীল চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে মুনাফেক মার্কা ভণ্ড হুজুর যদি না হয়ে ভালো মানুষের বাচ্চা যদি 20টা গিয়ে বলে, চেয়ারম্যান সাহেব আমরা আল্লাহর ঘর থেকে এই মাত্র ফজরের সালাত করে বের হলাম, এই মুহূর্তে আপনি ঘোষণা দিয়ে দিবেন আমাদের গোটা এলাকায় কোনো বাদ্যযন্ত্র বাজা চলবে না। কেউ যদি কানে হেডফোন নিয়ে গান শোনে, আমরা তো শুনি নাই, এ ব্যাপারে আমাদের বক্তব্য নাই। কিন্তু কেউ যদি বক্স বাজায়, আমাদের দাবি আছে, আমাদের ছেলে মেয়ের পড়াশোনা আছে, আমাদের প্রাইভেসি আছে, সারা রাত গান বাজনা বাজাবে এটা আমরা মানি না। আপনি আমাদের কি করবেন বলেন? আমরা একসঙ্গে আপনার এলাকার 15টা মসজিদের ইমাম আমরা উপস্থিত হয়ে গেছি, এখন আপনি আমাদের কিভাবে ফেরাবেন ফেরান। মুনাফেক হুজুর ওই চেয়ারম্যানের মা মরে গেছে, ও বাড়িতে যান মুনাজাত ধরে আধা ঘন্টা খালি হু হু করে কাঁদে।
এই মুনাফিকদের কারণে আজকে সমাজে কোনো পরিবর্তন নেই, এই ভণ্ডদের কারণে আজকে কথা বলা যায় না। আল্লাহর ঘরটা দুর্নীতি মুক্ত হতে হবে ইনশাআল্লাহ বলেন। আল্লাহর ঘরটা সুদখোর মুক্ত হবে, আল্লাহর ঘর থেকে পেটিয়ে ঘুষখোরকে বের করতে হবে যদি ঘুষ যদি পরিত্যাগ না করে। কি বলতেছেন আপনি? আপনি আগেই দায়িত্ব নিচ্ছেন সংসদের, আপনার পরিবারের দায়িত্ব নেবে কে? আপনার বড় ছেলে তো সুদ খায়, আপনার বড় ছেলে তো গাঁজা খায়, আপনি পিটায় মানুষকে জোর করে সংসদে ঢুকায় দিবেন কিভাবে? এখন থেকে সংশোধন হন, এখন থেকে টার্গেট নেন, আল্লাহর ঘরে আমরা কোনো ঘুষখোরকে কমিটিতে রাখবো না ইনশাআল্লাহ। আল্লাহর ঘরে আমরা কোনো মাদক সেবনকারীকে আমরা আল্লাহর ঘরের কমিটিতে রাখবো না ইনশাআল্লাহ। এভাবে যদি আপনি দায়িত্ব পালন করেন, আর বাপের বেটা যদি মসজিদের খতিব হয়, ইমাম হয়, ইনশাআল্লাহ এই 64টি জেলায় লক্ষ লক্ষ মসজিদ ইনশাআল্লাহ এই সমস্ত দুর্নীতিবাজ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি মুনাফেক হয় তাহলে তাকান আমার দিকে, কিছু বলবেন? যে হুজুর কিছু বলবেন, বাবাজি কিছু বলবেন? ঠাকুর পূজা করে এই অমানুষ, এই শয়তানগুলো, এদের কারণে আজকে ভালো ভালো আলেমগুলো বেজ্জিত, তাদেরকে দালাল বলে মানুষ, তাদেরকে সরকারের দালাল বলে বলে মানুষ গালি দেয়, এই সমস্ত মুনাফেক মার্কা কিছু হুজুরের কারণে। আমাদের কাছে এমনও হুজুরের সন্ধান আছে যে তার মুখামুখি একজন সিটি মেয়র খুতবা শুনতেছে, একজন এমপি মন্ত্রী খুতবা শুনতেছে, আর সে বক্তব্য দিচ্ছে এদেশের 94% এরা হলো ঘুষখোর ভণ্ড। মাথা তোলার সুযোগ পায় নাই, তার বক্তব্যের গতির কাছে মাথাটা নিচু করে খুতবা শুনে একেবারে বিড়ালের মতো বাড়ি চলে গেছে। এইরকম ছেলে মানুষের মতো যদি খুতবা হতো 64টা জেলায় লক্ষ লক্ষ মসজিদে, হাজার হাজার মসজিদে ইনশাল্লাহ জাতির পরিবর্তন আসতো। মানুষ পিটিয়ে এই ভণ্ডদেরকে আপনার দায়িত্ব ছাড়া করত, কিন্তু সেটা নাই। আমাদের সমাজে চলে মানুষ পূজা। কয়দিন আগে মনে হতো এদেশে আওয়ামী লীগ বাদ দিলে কিছুই থাকে না, এই মাত্র কয়েকদিন পর এখন মনে হচ্ছে এই দেশে কেউ আওয়ামী লীগ ছিল এটা বোঝা যাচ্ছে না। এটা মুনাফেক জাতি, এ জাতির কোনো নিজস্বতা নাই, কচুরি পানার মতো যেদিকে সব সেদিকেই দৌড়াচ্ছে, হু হু করে কান্না করতেছে। এভাবে আবার যদি আপনারা ব্যক্তি পূজার দিকে ঠেলে যান, ঘুরে ফিরে সেটাই হবে। এখন থেকে আপনি নিয়ত করেন ইনশাল্লাহ আমরা অন্যায়ের বিরুদ্ধে যেই আসুক না কেন আমরা কোনো ছাড় দেব না, অন্যায়ের বিরুদ্ধেই আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা হকের পক্ষে আছি, যেই দায়িত্বে থাকুক কোনোদিন আমরা হক ছেড়ে দেব না। এই গতিতে যদি জাতি থাকে ইনশাল্লাহ আমাদের সংশোধন হবে। প্রত্যেকটা সেক্টরে সংশোধন দরকার।